মিজাজটা খারাপ করে না। আমি আমার ক্রিমিনাল বান্ডেল পছন্দ না, আমি ক্রিমিনাল বান্ডেল বাই করি না ভাই। তাই
তাহলে আমাদের গ্রুপে তোমার থাকার যোগ্যতা নয়, ক্রিমিনাল থাকলে আমাদের গ্রুপে থাকতে পারবা।
ভাই একটা ক্রিমিনালের জন্য তোমরা এরকম ব্যবহার করতেছো কেন আমার লগে?
না হইব না, হইব না, ক্রিমিনাল ছাড়া আমরা হইব না, ভিডিও ভাইরাল খাইবো না ভাই। তুমি বাইরে যাই বর্ষটারে কিক মারো।
আরে আরে সুব্রত, তোমার কাছে V ব্যাজ আছে, আমি তোমার ভাই, আমার কাছে V ব্যাজ আছে, আমি তোমার ভাই সাধুর কাছে ক্রিমিনাল চাইতেছি ভাই, আমার ক্রিমিনাল 2 মিনিটের জন্য দিলেই তো হয়ে যায়। এই সাধু ভাই আমার ক্রিমিনাল দিচ্ছেন না কেন? আপনি ক্রিমিনাল দেন আমারে
তোর ভাই আপনারা এত কথা কন কে ভাই, যার কাছে নাই তাকে বাদ দেন ভাই, ভিডিওটা বানান ভালো করে বানান, যার ক্রিমিনাল নাই তা কিক মাইরা দেন তো ভাই, আপনারা বারবার আনেন কেন fight2kill রে ভাই?
ভাই, মিজাজ খারাপ করেন না ভাই।
আরে ভাই তাড়াতাড়ি কিক মারেন, আমার ফ্রেন্ড লিস্টে আছে ভাই ক্রিমিনাল ওয়ালা প্লেয়ার।
আরে ভাই তোমার ফ্রেন্ড লিস্ট আছে তাই কি হয়েছে ভাই? হ্যাঁ
ভাই আমার ফ্রেন্ড লিস্টে আরো ক্রিমিনাল বান্ডিল আছে ভাই, fight2kill রে বাইর করে দেন তো ভাই, আমি আইনা দিচ্ছি ভাই।
ভাই তাড়াতাড়ি গ্রুপে কিক দাও ভাই, প্লেয়ার অ্যাড দিতেছি।
ওকে ওকে, এটা মারি গেছে বর্ষটা কে ভাই, কে ইনভাইট দেয় গ্রুপের ভিতরে? দূর মিয়া, কিক মারো ভাই।
তোমার ক্রিমিনাল বান্ডিল আছে? হ্যাঁ তোমার কাছে তো ক্রিমিনাল বান্ডিল আছে, তুমি আর আমার ক্রিমিনাল।
এ বট, আমার কাছে ক্রিমিনাল বান্ডিল না থাকলে এটা কি? দেখ চোখে চোখে কি কম দেখা? দেখ এটা দেখ, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এ মিয়া তোমার কাছে ক্রিমিনাল হাতি আছে, তোমার কাছে তুমি কার কাছে ধার করছো? তুমি যে তোমার এই সাধুর কাছে ধার করছো না, তোমার এই ভাইয়ের কাছে ধার করছো?
না সাজু কাছে তার না, এটা আমার ক্রিমিনাল, এটা আমি নিজে কিনছি, 20,000 ডায়মন্ড কিনছি, তোর মতো বট কি আমি?
তুমি ভন্ডামো করো না ভাই, তুমি ধারই করছো ভাই, তুমি না না তুমি ধারই করছো ভাই, না না তুমি কলি হবে নাকি? তুমি ধারই করছো ভাই, তুমি তোমার সত্যি ক্রিমিনাল কোন জায়গা আছে তুমি দেখাও দিনি, তুমি গোশ দেখাও দিনি ভাই। হ্যাঁ তুমি ধার করেছো ভাই।
এই fight2kill ভাই, একটা ট্রেন্ডিং ভিডিও বানাবো টিকটকে ভাই, আপনি ক্রিমিনাল টেস্টটা পড়েন তো ভাই।
ক্রিমিনাল নাই তো ভাই, আমার কাছে ক্রিমিনাল নাই তো, কই পাইতাম?
এই fight2kill ভাই, আপনি ক্রিমিনাল বান্ডিলটা পড়েন তো, আমি ট্রেন্ডিং একটা ভিডিও বানাবো ভাই, তাড়াতাড়ি পড়েন, তাড়াতাড়ি পড়েন
আরে আরে ক্রিমিনাল বান্ডেল বাই করে নাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি হচ্ছে সাজু ভাইয়ের কাছে চাইতেছি। সাজু ভাই আমার ক্রিমিনাল দেন ভাই, ক্রিমিনাল দেন।
এ ভাই এসব কাক নিয়ে আসেন ভাই, এই ক্রিমিনাল বান্ডিল টান্ডিল থাকে না।
আরে ভাই আমি ভিভাজ ইউটিউবার, আমি আপনার কাছে ক্রিমিনাল ধার চাইতেছি ভাই, আমার ধার দেন আপাতত আমার ভাইটার।
এ ভাই ইউটিউব আছে ভাই,
এই যে ভাই মিজাজটা খারাপ করলেন।
কোনো বান্ডিল থাকে না।
এ ভাই এ fight2kill বাইরে কিক মারেন, আমার ফ্রেন্ড লিস্টে ক্রিমিনাল বান্ডিল ওয়ালা প্লেয়ার আছে।
আরে ভাই তোমার তো খুব সাহস ভাই, তোমার তো খুব সাহস, তুমি আমার গ্রুপ টেন কিক মারার কথা বলতেছো ভাই। আমার গ্রুপ টেন কিক কেন মারবা ভাই? আমার অ্যাকাউন্টে ভরপুর ডায়মন্ড আছে, ক্রিমিনাল বান্ডেল আমার পছন্দ না, যার কারণে আমি ক্রিমিনাল বান্ডেল নিই নাই, তাই বলে তোমরা আমাকে এইভাবে অপমান করবা?
ভাই। আমরা বটশট গ্রুপে রাখি না ভাই, বটশট গ্রুপে রাখি না ভাই, তাড়াতাড়ি করে বাইরে ভাই, আমরা কি ভিডিও বানাবো, ট্রেন্ডিং ভিডিও বানাবো ভাই। দূর মিয়া, যান এখান থেকে মিয়া।
আরে কি, আরে বালরা কিক মেরে দিল ভাই, সিরিয়াসলি? এটা কোনো কথা? লাইক সিরিয়াসলি গাইস, এটা কিক মেরে দিল আমার, সিরিয়াসলি ভাই? এটা কিভাবে মানিয়ে নেবো আমি ভাই? আমি মানবো কিভাবে ভাই? আমি মানবো কিভাবে ভাই? আমি মানবো কিভাবে? আমার এইভাবে কিক মেরে দিল, what the hell. কাজটা তো মোটেও ঠিক করলো না ভাই, কাজটা মোটেও ঠিক করলো না ভাই, মোটেও ঠিক করলো না, মোটেও ঠিক করলো না। আরে ভাই তুমি আমারে কিক কেন মারতাছো ভাই? আমারে কিক কেন মারতাছো? আমার কাছে বান্ডিল নাই ঠিক আছে ভাই, আমার
ভাই তুমি কি ক্রিমিনাল বাইর করো না ভাই, কি লাগে ভাই ক্রিমিনাল কি লাগে বাইর করো না, ট্রেন্ডিং ভিডিও বানাবো তোমারে বলছি না ভাই।
ভাই এই কাজটা কিন্তু মোটেও ঠিক না ভাই, ঠিক আছে? আমি community fight2kill ভিভাজ ইউটিউবার, আমার কাছে সবসময় হাজার হাজার ডায়মন্ড থাকে।
তুমি বট টু কিল হলে লাভ হবে কি? তোমার কাছে ক্রিমিনাল নাই, তুমি বট।
মিজাজটা খারাপ করে না। আমি আমার ক্রিমিনাল বান্ডিল পছন্দ না, আমি ক্রিমিনাল বান্ডিল বাই করি না ভাই। তাই
তাহলে আমাদের গ্রুপে তোমার থাকার যোগ্যতা নয়, ক্রিমিনাল থাকলে আমাদের গ্রুপে থাকতে পারবা।
ভাই একটা ক্রিমিনালের জন্য তোমরা এরকম ব্যবহার করতেছো কেন আমার লগে?
না হইব না, হইব না, ক্রিমিনাল ছাড়া আমরা হইব না, ভিডিও ভাইরাল খাইবো না ভাই। তুমি বাইরে যাই বর্ষটারে কিক মারো।
আরে আরে সুব্রত তোমার কাছে V ব্যাজ আছে, আমি তোমার ভাই, আমার কাছে V ব্যাজ আছে, আমি তোমার ভাই সাধুর কাছে ক্রিমিনাল ক্রিমিনাল চাইতাছি ভাই, আমার ক্রিমিনাল 2 মিনিটের জন্য দিলেই তো হয়ে যায়। এই সাজু ভাই আমার ক্রিমিনাল দিচ্ছেন না কেন? আপনি ক্রিমিনাল দেন আমারে
তোর ভাই আপনারা এত কথা কন কে ভাই, যার কাছে নাই তাকে বাদ দেন ভাই, ভিডিওটা বানান ভালো করে বানান, যার ক্রিমিনাল নাই তা কিক মাইরা দেন তো ভাই, আপনারা বারবার আনেন কেন Fight2Kill রে ভাই?
ভাই, মিজাজ খারাপ করেন না ভাই।
আরে ভাই তাড়াতাড়ি কিক মারেন, আমার ফ্রেন্ড লিস্টে আছে ভাই ক্রিমিনাল ওয়ালা প্লেয়ার।
আরে ভাই তোমার ফ্রেন্ড লিস্ট আছে তাই কি হয়েছে ভাই? হ্যাঁ
ভাই আমার ফ্রেন্ড লিস্টে আরো ক্রিমিনাল বান্ডিল আছে ভাই, Fight2Kill টা বাইর করে দেন তো ভাই, আমি এনে দিচ্ছি ভাই।
ভাই তাড়াতাড়ি গ্রুপ থেকে কিক দাও ভাই, প্লেয়ার অ্যাড দিতেছি।
ওকে ওকে এবার বাইরে গেছে বর্ষটি কে ভাই, কে ইনভাইট দেয় গ্রুপের ভিতরে? দূর মিয়া, কিক মারো ভাই।
আরে ভাই লাইক সিরিয়াসলি পোলাই আবার কিক মারছে। আরে ভাই আর তো হইলো না ভাই, আর হইলো না। এই আমার ক্রিমিনাল বান্ডেল বাই করার ক্ষমতা নাই, আমি Fight2Kill, আমি ক্রিমিনাল বান্ডেল বাই করতে পারি না। আমি চাইলে 10টা ক্রিমিনাল একবারে বাই করতে পারি। যা ক্রিমিনাল শালার পোলাপান আমারে অপমান করে না, পোলাপান আমারে অপমান করে না, মেজাজ খারাপ হয়ে গেল ভাই। এই ক্রিমিনাল বান্ডেল দিছে, যা আর লাগে না, যা ভাই। ক্রিমিনাল দিয়ে দিয়েছে ভাই, একদম ক্রিমিনাল। এক্সচেঞ্জে কি দিছে? এক্সচেঞ্জে কি ক্রিমিনাল আছে? আচ্ছা এক্সচেঞ্জে ক্রিমিনাল না, একটা ক্রিমিনাল পাইছি গাইজ, একটা ক্রিমিনাল পাই গেছি। কয় ডায়মন্ড লাগলো? আহামরি ডায়মন্ড লাগতেছে না ক্রিমিনাল বাই করতে, আহামরি ডায়মন্ড লাগতেছে না ভাই। আরে সামান্য এই ক্রিমিনালের জন্য আমার এভাবে অপমান করতেছে। হ্যাঁ আমি ভাই চোখ কান বুঝেও ভাই, আমি 2-5 হাজার ডায়মন্ড স্পিন করার লোক ভাই, আমি 2-5 হাজার ডায়মন্ড স্পিন করার লোক, আমি হাজার হাজার ডায়মন্ড ভাই বিরাদারে গিফট করি। হ্যাঁ আরে খা খা ক্রিমিনাল, যত পারিস খা, যত পারিস খা, আমাক রাগাই নিছে না। আরে ক্রিমিনাল বান্ডেল, আরে ক্রিমিনাল বান্ডেল, যা দিবি না কতক্ষণ, দে দে ক্রিমিনাল বান্ডেল দে। শালা পোলাপান আমারে অপমান করে না। ভিভেজ আছে তাই কি ভাই, ভিভেজ আছে তাই কি? আরে ভাই আমারে ক্রিমিনালের জন্য অপমান করে না। এ দে নে, আরো খা, আরো খা, দিস না। এই গেরি না, দিস না, এত সহজে দিস না আমারে। এই আমার এত সহজে দিস না, আমার এত সহজে দিস না, আমার এত সহজে দিস না। কত ছিল? 33,000 ছিল। এ ভাই ভাই কি রে ভাই, 33,000 ডায়মন্ড ছিল ভাই, 33,000 ডায়মন্ড। এবার তো মিজাজ খারাপ হয়ে গেল ভাই। 33,000 ডায়মন্ড তো 28,000, 34, 35, 36, 37, 28, 29, 30, 31, 32, 33, 5,000 শেষ। আরে ভাই রে, আরে ভাই রে, 250টা না ক্রিমিনাল, হেই ক্রিমিনাল, হেই ক্রিমিনাল, ক্রিমিনাল। এবার এবার কোন যাবে ভাই? ক্রিমিনাল ভাই, ক্রিমিনাল বান্ডিল, ওরে ক্রিমিনাল বান্ডিল, ক্রিমিনাল বান্ডিল ভাই কিন্তু খুব বেশি ডায়মন্ড লাগে না ভাই, খুব বেশি ডায়মন্ড লাগে না, সিরিয়াসলি ভাই, খুব বেশি ডায়মন্ড লাগেই না। যা শালা সব ক্রিমিনাল চলে আসে, ক্রিমিনাল বান্ডিল। ওকে গাইস, ইতিমধ্যে আমি দুইটা ক্রিমিনালে পাই গেছি। এবার এক্সচেঞ্জ করে দেখেন আমার কত রে ভাই। হাই রে, হাই রে ভাই, সব একবারে কংগ্রাচুলেশন। কিডা রে শালার ক্রিমিনাল না, ওকে গাইস, আমরা আবার ক্রিমিনাল নিলাম। আর কি নেব? আচ্ছা গোলালটাও নিলাম, যাও ভাই, গোলালটাও নিলাম, গোলালটাও নিয়ে নিলাম। ওকে, তারপর কি? এটা মনে হয় ব্যাকপ্যাক নাকি? ওকে, এটাও নিয়ে নিলাম, যা ভাই সব নিয়ে নেবো ভাই। এটা লুট বক্স না? ওকে গাইস, আমরা আর 263টা আছে, 263তে আমরা কাস্টম কার্ড নিয়ে নিলাম। আর কি নেবো? আর তো কিছুই নেওয়ার মতো নাই রে ভাই, আর তো কিছুই নেওয়ার মতো নাই ভাই। 100টায় ওয়াল। ওকে, আমরা ওয়ালটাও নিয়ে নিলাম। ওকে, আমরা ওয়ালটাও নিয়ে নিলাম ভাই। আর কি নেবো? 50টা এটা না? Package full complete, package full complete ভাই, প্যাকেজ ফুল কমপ্লিট। এখন 73টা আছে, 73টা কি নেবো ভাই? ক্রিমিনাল আর কিছু আছে? ক্রিমিনাল তো মানে আর কিছু নাই। একটা ম্যাজিক কিউ নিয়ে নিলাম, যা। আবার ম্যাজিক কিউ দাম ধরে বাইরে মারি যাই তাহলে তো বিপদ। ওকে ম্যাক্স 18টা আছে না? 18টা কি নেবো ভাই? 18টা কি নেবো আমি কও? ওকে, এখন 3টে আছে, 3টে কি নেবো ভাই? যাও গাইস যাও, 3টে নিয়ে নিলাম। প্যারানাই চিল, প্যারানাই চিল, আমি তোমাদের ভাই fight2kill. যাও গাইস, ক্রিমিনাল বান্ডিল দেয় না, ফুলা পান্ডে এবার দেখাইতেছে তারা ভাই। fight2kill কি জিনিস? আরে ভিভাজ ইউটিউবার, আরে ভিভাজ ইউটিউবার, তুমি কিক মারি দেওয়ার চিন্তা করো না।
এই বর্ষট করতে গেল ভাই, এই আল্লাহ দেখছি লগা লগা ভাই ক্রিমিনাল বাইর করে লাগছে ভাই। এটা তো ডেঞ্জারাস ভাই, 5 টু কিল ভাই তো ফুল ডেঞ্জারাস ভাই, 5 টু কিল ফুল ডেঞ্জারাস ভাই।
দেখো এস2কে ভালোভাবে কথা কয়ো ভাই,
ও ভাই সাহেব,
ভাই তুমি ভালোভাবে কথা কয়ো কিন্তু এস2কে ভাই। হ্যাঁ, তোমার কাছে ক্রিমিনাল বান্ডিল নাই, তুমি তো মানে কাটতেন ধার দূর করে মনে হয় আইছিলে, তোমার তো ক্রিমিনাল বান্ডিল নাই। তোমার ক্রিমিনাল বান্ডিল আছে? হ্যাঁ, তোমার কাছে তো ক্রিমিনাল বান্ডিল নাই, তুমি আর আমার ক্রিমিনাল
এই বড় আমার কাছে ক্রিমিনাল বান্ডিল না থাকলে এটা কি? দেখ চোখে চোখে কি কম দেখ, দেখ এটা দেখ, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এ মিয়া, তোমার কাছে ক্রিমিনাল হাতি আছে তোমার কাছে? তুমি কার কাছে ধার করছো? তুমি যে তোমার এই সাধুর কাছে ধার করছো না, তোমার এই ভাইয়ের কাছে ধার করছো?
না সাজু কাছে তার না, এটা আমার ক্রিমিনাল, এটা আমি নিজে কিনছি 20,000 ডায়মন্ড কিনছি এত বট নাকি আমি?
তুমি ভন্ডামো করো না ভাই, তুমি ধারই করছো ভাই, তুমি না না তুমি ধারই করছো ভাই, না না তুমি কলি হবে নাকি? তুমি ধারই করছো ভাই, তুমি তোমার সত্যি ক্রিমিনাল কোন জায়গায় আছে তুমি দেখাও দিনি, তুমি গোশ দেখাও দিনি ভাই। হ্যাঁ, তুমি ধার করেছো ভাই।
এই দেখ, এই দেখ, এই দেখ, এটা কি?
হ্যাঁ
এটা এটা যদি গেছে কই, তারপরে আমি ক্রিমিনালটা বান্ডিল বলতেছি, দেখ 20,000 ডায়মন্ড এটা অকাতে, ইয়ে অকাতে, অকাত।
ভাই, তুমি ভন্ডামো করতে আইসো না, ঠিক আছে? তুমি আমার সাথে ভন্ডামো করতে fight2kill. তুমি আমাকে অপমান করেছো, তুমি গুরুদিন কিক মারিছো। হ্যাঁ, তোমার এত বড় সাহস, তুমি আমাকে কিক মারিছো সামান্য ক্রিমিনাল বান্ডিলের জন্য না? তুমি আমাকে চেনো মিয়া, আমি কিটা? হ্যাঁ
তুই এসেছে বট টু কিল, বট টু কিল, এটা से भाई इसको हटाओ भाई, ये कहां से आ गया भाई?
ভাই, কথা মতো ভালো করে কবি কিন্তু ভাই, কলাম কথা মতো ভালো করে কবি, ঠিক আছে? আমি কিন্তু
আয় 1 ভার্সেস 1 এখন কাস্টমে 1 ভার্সেস 1 এখনই আয়।
এই তোর সাথে আমি 1 ভার্সেস 1 খেলতে যাবো কা? তোর সাথে 1 ভার্সেস 1 খেলতে যাবো কা? তুই ডায়মন্ডের দিকে আয়, আমার কাছে কত ডায়মন্ড আছে জানিস? হ্যাঁ, আমার কাছে কত ডায়মন্ড আছে?
আমার কাছে কত ডায়মন্ড আছে জানিস? 1,75,000।
ভাই মজার একটা লিমিট থাকে ভাই, ঠিক আছে? মজার একটা লিমিট থাকে, ঠিক আছে? কলাম মজার একটা লিমিট থাকে
হ্যাঁ হ্যালো হ্যালো সাবু ভাই, এটা কিক মারো তো, এটা কইতে গেল ভাই, বট্টু কিল এটা কইতে গেল ভাই, কইতে গেলে বিদেশ যাইতে ভাই আমি জানি না ভাই, কইতে গেল ভাই,
ভাই। আমারে কিক মারিস না, আমারে কিক মারিস না। আমি কিন্তু গেরিনার কাছে ইউআইডি কপি করে পাঠাতে পারবো, আইডি কোনো বক্স করে সাসপেন্ড করে দিবেন ভাই কলাম।
ভাই এটা কইতে গায় ভাই, বটশুট কইতে গায় আমি বুঝি না ভাই, কইতে ক্রিমিনাল একটা নিয়ে চলে আইছে ভাই, বকর বকর করতেছে ভাই, কিক মারো তো ভাই।
ভাই 6000 ডায়মন্ডে বাইকে নিয়ে আসলাম, তুই আমার অপমান করলি, অপমানের প্রতিশোধ নিলাম। 6000 ডায়মন্ডে বাইকে নিয়ে আসলাম। এ মিয়া আমি কি ফকির? আমি কি ফকির নাকি? তুই তো ফকির মিয়া, তুই তো তোর ভাইয়ের কাছে ক্রিমিনাল ধার নিছিস মিয়া, ভন্ডামো করিস না। আমারে নেক্সট টাইম আর অপমান করতে আসবে না, অপমান করতে আসলে একদম ভাই আইডি মাইডি একদম সাসপেন্ড করে দেবেন গেরিনা বলে। তোর ভাই বেড়াতে কোথায় কিক মার কথা না, মিজাজ একদম ফুল খারাপ হয়ে গেছে। মানুষ চেনে না, না মানুষ চেনে না, আমি কিরা, আমি fight2kill. হ্যাঁ তো তোর মতন প্লেয়ার আমার ফ্রেন্ড লিস্টে রাখাই ঠিক না। দাঁড়া তোর আমি আগে আনফ্রেন্ড করে দিছি, দাঁড়া এসটুকে। হ্যাঁ তোরে আমি আনফ্রেন্ড করে দিয়েছি এসটুকে, তোরে আমি আনফ্রেন্ড করে দিয়েছি, তুই থাক কলাম, তুই থাক। মানে আমারে অপমান করে ভাই, আমারে অপমান করে। হ্যাঁ ভাবা যায় গাছ, ভাবা যায়, হ্যাঁ ভাবা যায় গাছ, এটা কোনো কথা, এটা কোনো কথা গাছ। মিজাজটাই ফুল খারাপ করে দিয়েছে, এত সুন্দর দিন ভাই মানে কালা করে দিয়েছে। যাক গাছ আমাকে ফুল উত্তেজিত করে দিয়েছে গাছ। এটা আসলে কি বলবো, সামান্য ক্রিমিনালের জন্য আমার অপমান করছে ভাই, সামান্য ক্রিমিনালের জন্য আমার অপমান করছে। এত সাহস কোন দিকে আসে ভাই, এত সাহস কোন দিকে আসে? এত সাহস ভাই, এত সাহস মোটেও ভালো না। হ্যাঁ এত সাহস মোটেও ভালো না। এস টুকে ভাই, এস টুকের মতন পোলাই ভাই, এস টুকের মতন পোলা ভাই আমারে ভাই অপমান করে, ঠিক আছে, আমারে অপমান করে। হ্যাঁ লাইক সিরিয়াসলি ভাই, লাইক সিরিয়াসলি। আরে এস টুকে fight2kill কি জিনিস?